মনসুর ভাই নেরি, হাত উঠাও। আর মানিক ভাই, এই মধ্যে নাই তো। আর জাকির ভাই, শাহাবুদ্দিন ভাই, ভাই, কিতা নাম? কামাল ভাই, তালি দিও বা, তালি দিও, টিকিট পাইবা না পাইবা। এটা আমার ঘরে একজন আছেন, কিতা নাম ভাই? আতিক আহমদ ভাই, তালি আমরা তালি দিও। ভাই, আর একজন রয়েছেন, রাজু, রাজু আগে আও না। রাজু ভাই, এগুর চেহারা আধা মণিপুরি। রাস্তাত আমি আইয়া পাইলাম খাড়া, হাইলাকান্দি টাউনো তার ফুড়ি খাড়া। দেখিয়া বললাম, "ও বেটি, তোর বাপ আধা মণিপুরি, তুই তো পুরা মণিপুরি।" লম্বা চড়ে। আর কে রয়েছেন? ও, এনাম ভাই। ও, থোড়া আগে গান জোরদার তালি দেওয়া লাগবে আমার প্রেসিডেন্ট আফজল ভাই, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। এরা তো তিনো এমএলএ, এমএলএ খারাপ হয়। তারা সিটিং এমএলএ, তারা একটা ইজ্জত আছে না? হ্যাঁ। নো মাত, নো মাতামাতি।
নো মাতামাতি।
রাখো। দেখো ভাই, সারা ওয়াদা করছেন যে টিকিট একজনে পাইব, সারা টিকিট পাইতে পারতা নাই, বাকি কেউ সিনেমার টিকিটও পাইবা। এটা হলো দোয়া করবা। মেইন কথা হলো ভাই, টল কিতার লাগি বানানি হইছে, আমি খোয়ানি পাইছি। ও থোড়া আগে তিন চারজন কইছেন না, না কইছেন? আজ দেখা যায় আফসোসের কথা, পয়সার জোরে বহুত মানুষে চাই টিকিট নিতে গিয়া। তাইন দেশের সমস্যাও জানেন না, দশের সমস্যাও জানেন না, আইএমডিটির সমস্যাও জানেন না, এনআরসির সমস্যাও জানেন না, আইএমডিটির সমস্যাও হইতে পারে, 5 মিনিট হইতে পারে। এটা টিকিট লাগে এমএলএ হইছে। হ্যাঁ? এগুলো ইনসাফ নেই। যার কমসে কম এই জ্ঞান নাই, আমরা এই দেশে থাকতে পারবো না, না, তারপরে যে কোন কানুন লাগবো, এর দ্বারা আমি টিকিট খুঁজিবার কোন কানুন আছে নি? সির্ফ পয়সার উপরে। যে আর আপনার পয়সার মাত মাতি। আমি সবচেয়ে বড় ঘটনা মানুষের সোশ্যাল মিডিয়ার করে এটা আমি বুঝি, কেউ একজনে আইয়া বলছেন, যাইতে গুয়াহাটি থেকে আইয়া আমি বুঝি 10 কোটি লই গেছি।
এবার এই 10 কোটি আমার বাহাদুরি দেখতাম, নাম আমি পাইলিছি। আমি হাইলাকান্দিত এইবার আমরা এমএলএ আমরা নিজের নিজের এরিয়াত বহুত কাম করছেন, এলা কোনো কাম করছেন না। দেখো আমি আপনাদের দেখাইতে পারতাম, দেখাই বেলা কোনো কাম আছে নি? নিজের নিজের এরিয়াত সবাই কাম করছেন। এটা আবার একদিন পাইলে টিকিট হইলে আপনাদের জিতাইয়া দিবা। এটা আমরা মেইন উদ্দেশ্য খালি ইটা কাম নাই, রাস্তাঘাট কতটুকু ঠিক করে দেওয়া, ইটা করে দেওয়া, ইটা করে দেওয়া না। আমরা শিক্ষা প্রতিষ্ঠান লাগে, লাগে না, লাগে না? আমরা মেডিকেল কলেজ লাগে, লাগে না, লাগে না? আমরা ইউনিভার্সিটি লাগে, লাগে না, লাগে না? আমি এই হাইলাকান্দি লাইনের তিনটা ডিস্ট্রিক্টে তিন সমষ্টি আমারে ভরপুর ভোট দিচ্ছেন আপনাদের। আমি আপনাদের শুক্রিয়া আদা করি। বলে এর সামনে আমি কিছু দিতে পারছি না। আমি স্বীকার করি আমি কিছু দিতে পারছি না। যে বেটা 10 কোটির মাত মাতিছেন, বাহাদুরি থাকে, সামনে হয়তো আমি কইছি কিনা, হাইলাকান্দির মাঝখানো, মিডল হাইলাকান্দি আমি একটা বড় হসপিটাল দিতাম ইনশাআল্লাহ। হসপিটাল লাগে নি না লাগে না?
লাগে।
একবারে নিকালা থাকো, কিচ্ছু জানত না। আমার হসপিটাল লাগে। যে আমার একবারে পেপার লাইনটা গিয়া হো, ঠিক দেখাও, জোরে জোরে বাজাও। যে আমার দল পাগল বেটা, চুপ হও। যে আমারে হসপিটালের নামে আগামী 5 বছরে 5 কোটি টাকা, আর ইলেকশনের আগে 5 কোটি টাকা হসপিটালের নামে, আমার নামে 1 টাকাও না। আমি তারে টিকিট দিলাইব, এ জিতনে আলা থাকুক না থাকুক। আপনি যে জিতাইয়া দিবা তো? লাগে না, লাগে না?
লাগে।
না, সেটা উঠাইছে না পর্যন্ত। এবলা টিকিট লোনে লাইন তো ফেসলা করো। আমি একবারে বললাম না, পাগলা বাগান বলে 10 কোটি দেও, দল চান্দা দেও, হসপিটাল লাগি দেও। পয়লা 5 কোটি দিয়া হসপিটালের নামে আমরা রেজিস্ট্রেশন করবো, হসপিটালের নামে রেজিস্ট্রেশন করবো, ব্যাংক অ্যাকাউন্টও এক পয়সা আমরা হাত লাগাইলে হারাম, হসপিটালের ব্যাংকের অ্যাকাউন্ট হারাইনি। আর বাদে 5 বছর সময় দিব, আগামী 5 বছর 5 কোটি কোনো বড় কথা নাই। যদি কেউ চাই, ও আলহামদুলিল্লাহ। ও হইল ভাই এক ক্রাইটেরিয়া।
জি?
5 কোটি দিয়ে বাদে আসলে।
দেখো,
ইলা হসপিটাল লাগে না, ইলা হসপিটাল লাগে না। বাদে বেশি নেইবা। আমরা ইলা হসপিটাল লাগে না। যোগ্য মানুষ লাগে।
আরে ভাই, চুপ হইলে তো আমি আগে পারতাম। না, না, শেষ, মিটিং শেষ নি? না, মিটিং শেষ নি? বন্ধ করে দিতাম কি নি? এত চুপ হইলে তো আমি আগে কইতাম। চুপ না হইলে আমি কিলা আগে কইব? আমি ইমান আল্লাহর শুকর, আমি সিনা ঠুকিয়া আল্লাহর শুকরিয়া আদা করি আসমান নিচে যে আমরা 300 বেডের হসপিটাল, 320 বেডের হোজাইত আমরা হসপিটাল চালাইয়ার, কোনো নয়া কথা নাই। বদর ভাই আসমান থেকে বাড়িয়া কিছু কইলা না। গোয়ালপাড়াত হাফিজ সাহেব বানা আছে, 100 বেডের হসপিটাল আমরা চালাইয়ার। বদরপুর আপনারা গিয়া আপনার 100 বেডের হসপিটাল আমরা চালাইয়ার। মহিলাবাড়ি আপনারা গিয়া 100 বেডের হসপিটাল আমরা চালাইয়ার। আর ইনশাআল্লাহ 150 বিঘা মাটি অলরেডি মেডিকেল কলেজের লাগি আমরা খরিদ করিয়া আছি। ও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তালি কম লাগে, জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইটা হসপিটালে মানুষের কাম আইব না জানা। আমরা খালি 50 বরস থাকি, 60 বরস থাকি পলিটিক্স করলাম, বড় বড় মানুষের লিডার বানাইলাম। এক মইনুল হক চৌধুরী সাহেব ছাড়া শিলচর মেডিকেল কিতা ইউনিভার্সিটি না কিতা, মইনুল হক সাহেব কিতা বানাইছেন? বানাইছেন না নি? তাই বহুত কাম করছেন। এর বাদে আমরা ইলা কোনো লিডার তুকাইয়া পাই না যে কওমর লাগি নিজের সমষ্টিত, নিজের এলাকাত কিছু করিয়া গেছেন। আমি চাইয়ার না, কাইল আমি মরার বাদে মানুষ আমার কবরো গিয়া গালিয়াইতা, দোয়া পড়তা। গালিয়াইতা না বলে আল্লাহ তানে অত পপুলারিটি দিছিল, মানুষ তার লাগি পাগল আছলা, ভোট আন্দা অইয়া মানুষে দিছইন, কিন্তু তাইন আমরার লাগি কিচ্ছু করিয়া গেছইন না। এমএলএ কয়েক পয়দা করছইন, এমএলএ আইছইন, এমএলএ গেছইন, কেউ ভালা করছইন, থোড়া কাম খারাপ করছইন। তাইলে আমরা কওমর লাগি ইয়াদগার হিসাবে আমরা আলহামদুলিল্লাহ এই তো কতদিন আগে, 3 মাস আগে আমরা ইউনিভার্সিটির বোর্ডের ফটো পাইছেন না পাইছেন না? ইউনিভার্সিটির বোর্ডের ফটো পাইছেন না পাইছেন না? সুন্দর আছিল নি? ইনশাআল্লাহ আগামী 6 মাসের ভিতরে আমরা আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরা ইউনিভার্সিটির ডিটেইলস, কেন কিতা বন্ধ, কেন কিতা বন্ধ, কয়েকশো কোটি টাকার প্রজেক্ট ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে আমরা দিব।
আলহামদুলিল্লাহ।
লাগে নি না লাগে না ভাই? তো এবলা যদি আমি আজকে আজমল ফাউন্ডেশনে, Mariam Ajmal Foundation for Science and Technology, মুসলমান ফুড়িতে পড়তা না, ক্লাস 10, 12 বহুত হয়ে গেল, এর বাদে মা বাপে বাড়িত বহাই দিতা, আর দোয়া করতা আল্লাহ ভালা কোনো রিশতা দেখ, ভালা কোনো রিশতা পাইয়া আল্লাহ বিয়া দিয়া শেষ করলা, এর বাদে কাম কিতা? বাচ্চা পয়দা করবো। এটা তো আর কোনো কাম নাই। আমরা এই ফুড়িন্তরে পুরা দুনিয়ার মানুষের ইলজাম যে মুসলমানে পড়েন না। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর, আমরার মা, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, উম্মতর সবচেয়ে বড় জ্ঞানী ধ্যানী বেটি আছলা। উম্মতর সারা ইলিম যতটা আছিল, এর মাঝে চাইর ভাগ করলে তিন ভাগ একলা তাইন করছেন, তান তাইন পাওয়া গেছে। তো বোঝা গেল আমরার মা ইসলামর বেটিন বহুত উচ্চ শিক্ষা আছে। আইজ সরকারের সাজিশে, সরকারের ষড়যন্ত্রে, আরো বহুত কিছু চালচলনে আমরা একটা জিনিস গেছে গিয়া। মানুষ এখানে আশাও ছাড়ি দিছিলা, ফুড়ি পয়দা হয়েছে, ক্লাস 10, 12 পর্যন্ত।